এলেন, দেখলেন, জয় করলেন, গান শোনালেন দেশের সঙ্গীত নক্ষত্র শ্রেয়া ঘোষাল। অবাক হয়ে সুরের মূর্ছনা শুনল আগরতলাবাসী। সকলেই যেন মনে মনে বলছিলেন, তুমি কেমন করে গান করো হে গুণী।
হ্যালো আগরতলা, আমি কিছু কিন্তু শুনতে পাচ্ছি না, এত জন লোক। I don't know how many people, more than fifty thousand people here. এখন এমন একটা তালি দাও সবাই মিলে কি লাগে পুরো পুরো দেশে, full India should be able to hear that in this particular maidan ঘিরি ঘিরি গান ডেকে যায় আজও আছে গোপন।
শনিবার সন্ধ্যা রাত থেকে প্রায় রাত বারোটা পর্যন্ত শ্রেয়া জোরে কাঁপল শহর আগরতলা। প্রোমোফেস্ট চব্বিশ আপাতত দৃষ্টিতে শ্রেয়া ঘোষালের লাইভ কনসার্টের পর সফল বলেই মনে করছেন পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। এবার মন্ত্রীর প্রত্যাশা, আগামীতে এই ধরনের প্রোমোফেস্ট আরও সাড়া জাগাবে রাজ্যে, পর্যটন শিল্পেও নতুন জোয়ার আসবে। রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে সফলভাবে শ্রেয়া ঘোষাল নাইটের আয়োজন করতে পেরে পর্যটন দপ্তরের মন্ত্রী অবশ্যই গর্ববোধ করতে পারেন। এক্ষেত্রে রাজ্যের পর্যটন শিল্প কতদূর এগোবে তা বোঝা যাবে আগামী দিনগুলোতে। তবে এদিন সুরের জাদুতে আগরতলাবাসীর মন জয় করে নিয়েছেন শ্রেয়া ঘোষাল, তাতে কোনো সন্দেহ নেই। বিগত বেশ কয়েকদিন ধরেই স্বামী বিবেকানন্দ ময়দানে লাইভ কনসার্টে আসছেন শ্রেয়া ঘোষাল, তা নিয়ে একদিকে চলছিল ব্যাপক প্রচার, আর খ্যাতনামা শিল্পী আগরতলায় এসে লাইভ কনসার্ট করবেন তা প্রচার হতেই মানুষজনের ভেতরেও প্রত্যাশার পারদ ক্রমশ চড়ছিল। শিল্পীর এই লাইভ কনসার্ট শুনতে প্রবেশপত্র নিয়েও হয়েছে বহু নাটক। তবে পরিকল্পিতভাবে এবং এক প্রকার সফলভাবে গোটা অনুষ্ঠানটি পরিচালনা করতে সক্ষম হয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। ছোটখাটো কিছু ঝুট ঝামেলা হয়েছে ঠিকই, কিন্তু সেটা কখনোই মাত্রা ছাড়া ছিল না। শুক্রবার সন্ধ্যা রাতেই ভারত বিখ্যাত সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল আগরতলা এসে পৌঁছান। তিনি উদয়পুরে মাতাবাড়িতে যেতে পারেন, আগরতলা শহরের উল্লেখযোগ্য জায়গায় ঘুরতে পারেন, তা নিয়ে প্রচার থাকলেও হোটেল পোলো টাওয়ারে ঢুকে যাবার পর শনিবার সন্ধ্যায় সরাসরি তার দেখা মিলল স্বামী বিবেকানন্দ ময়দানের অনুষ্ঠান মঞ্চে। মঞ্চে তার দেখা মিলতেই এদিন উল্লাসে ফেটে পড়েন ময়দানে উপস্থিত কম করেও পঞ্চাশ হাজার মানুষ।
তবে ময়দানে যারা উপস্থিত ছিলেন তারা যতটুকু না গান শুনতে গিয়েছিলেন তার থেকে বেশি আগ্রহী ছিলেন শ্রেয়া ঘোষালকে এক পলক চোখের দেখা দেখতে। এদিন সকাল থেকে শ্রেয়া ঘোষালের অনুষ্ঠান নিয়ে উত্তাল ছিল রাজধানী আগরতলা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে স্বামী বিবেকানন্দ মাঠের চারপাশে চলে যায় পুলিশের দখলে। পশ্চিম জেলা police সুপার কিরণ কুমার কের তত্ত্বাবধানে নিরাপত্তা থেকে শুরু করে যানজট নিয়ন্ত্রণে সবই ছিল শৃঙ্খলাবদ্ধ। সন্ধ্যার আগে থেকেই সংস্কৃতিপ্রেমী মানুষের লক্ষ্য ছিল আস্তাবল মাঠ। দু চাকা চার চাকার বাহন নিয়ে মাঠে আসতে শুরু করে দূর দূরান্ত থেকে মানুষও। সন্ধে হতে না হতেই রাস্তাঘাট জনতার দখলে চলে যায়। শুধু আস্তাবল ময়দানের মাটি নয়, শহরের বিভিন্ন জায়গায় police ও আধা সামরিক বাহিনী নিরাপত্তার দায়িত্ব ভার গ্রহণ করে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে আস্তাবল মাঠের দখল নেয় জনতা। ঘড়িতে রাত নটা, তখনও মঞ্চে ওঠেনি সঙ্গীত জগতের জনপ্রিয় শিল্পী শ্রেয়া ঘোষাল। মঞ্চে সৌরভী থেকে শুরু করে বহু শিল্পী ততক্ষণে নিজেদের পারফরমেন্স করে নিয়েছে। তাদের অনুষ্ঠান খারাপ হয়েছে বলা যাবে না, কিন্তু মানুষের প্রতীক্ষা ছিল কখন শ্রেয়া ঘোষাল মঞ্চে উঠবেন, সেই ঘোষণা হবে তার দিকে। অবশেষে তার নাম ঘোষণা হলো। যথাসময়ে তিনি মঞ্চে উঠলেন, অভিনন্দন জানালেন রাজ্যবাসীকে। এই প্রথম আগরতলায় আসা, এত সুন্দর শ্রোতা দেখে আপ্লুত তিনি। বললেন, এর আগে কেন আসিনি? এত মানুষের আবেগ ভালোবাসা আমাকে সত্যিই মুগ্ধ করেছে। আগরতলার মানুষ সত্যিই সংস্কৃতি প্রেমী। ময়দানে উপস্থিত দর্শক শ্রোতাদেরও তার সঙ্গে সঙ্গীত গাইতে এবং নাচতেও বলেন তিনি। এরপরই একের পর এক জনপ্রিয় ছবির গান গেয়ে গেলেন সঙ্গীত জগতের জনপ্রিয় শিল্পী শ্রেয়া। কনকনে শীত উপেক্ষা করেও গভীর রাত পর্যন্ত উচ্ছ্বাসিত জনতার আস্তাবল দখল করে গান শোনার ইতিহাস হয়তো আগে ছিল, কিন্তু এত সুন্দর অনুষ্ঠান আগে হয়েছে কিনা অনেকেরই জানা নেই। শ্রেয়া ঘোষাল মঞ্চে উঠতেই কুয়াশায় ঢাকা আকাশ পাল্টে গেল আলোর রোশনাইয়ে। অন্ধকার মাঠে মানুষজনের উপস্থিতি জানান দিল তাদের মোবাইলের ফ্ল্যাশ লাইটগুলো। শব্দ ও আলো যুগলবন্দিতে গোটা আস্তাবল মাঠ হয়ে উঠল এক সারেগামাপার মঞ্চ। এদিকে শ্রেয়া ঘোষাল মঞ্চে গান শুরুর আগে আস্তাবল ময়দানের বাইরে জমায়েত হওয়া উচ্ছ্বাসিত জনতার বাঁধ ভাঙা আবেগ ঠেকাতে পুলিশকে রীতিমতো হিমশিম খেতে হয়। মাঝে মাঝে উচ্ছৃঙ্খল জনতাকে রুখতে পুলিশকে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হয়েছে। তবু জনতার উচ্ছ্বাস কোনোভাবেই ঠেকানো সম্ভব হয়নি। গভীর রাত পর্যন্ত গোটা শহর শ্রেয়া ঘোষালের গানের জলসার সঙ্গে জেগেছিল। মাঠে তিল ধরার জায়গা ছিল না। সন্ধ্যা রাতেই মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভার এক ঝাঁক মন্ত্রী শ্রেয়ার গান শুনতে হাজির হয়েছিলেন মাঠে। পর্যটন মন্ত্রী থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর প্রশংসায় উচ্ছ্বাসিত ছিলেন সঙ্গীত জগতের এই নক্ষত্র শিল্পী। এদিকে আবার চোদ্দ ডিসেম্বর রাতটি স্বামী বিবেকানন্দ ময়দানের দখল নিয়েছিলেন শ্রেয়া ঘোষালের গুণমুগ্ধ শ্রোতারা। তা নতুন করে বলার অপেক্ষা রাখে না।
সংস্কৃতি জগতে রাজ্য যে কোনো অংশে কম নয় তা টের পেয়ে গেছেন সঙ্গীতের এই দিকপাল শিল্পী। বারবার তার গানের মাঝে এই কথাগুলি উঠে আসছিল। রাজ্যবাসীর আবেগ ভালোবাসায় আপ্লুত হয়ে এদিন মঞ্চ ছাড়লেন সঙ্গীত জগতের রানী শ্রেয়া ঘোষাল।
কথা কি এখানে এত বাঙালি, সবাই বাংলায় কথা বলে, it feels like home. মানে you always always I felt that it was probably a home calling, but now once I'm here, it does feel like home and I don't want to go. I don't want to go back to Mumbai. What do we do? <laughs> এত সুন্দর গ্রিনারি, এত ভালোবাসা, এত সুন্দর খাবার, এত সুন্দর লোক, এত সুন্দর ভাষা। To here to sing for all of you tonight, we are going to have a very memorable evening. Are you with me with this? Will you be singing with me? Will you be dancing with
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।